আপনি শুনলে হয়তো অবাক হবেন, আগামী দশ বছরে পৃথিবীর অর্থনীতি হয়তো আর ব্যাংক বা কাগজের টাকা দ্বারা চালিত হবে না। তাহলে কি দ্বারা হবে? হ্যাঁ, cryptocurrency এবং AI মিলে পুরো আর্থিক খেলা পাল্টে দিচ্ছে। যেভাবে ইন্টারনেট একসময় পৃথিবীকে বদলে দিয়েছিল, ঠিক সেভাবেই AI এবং crypto মিলে তৈরি করেছে নতুন আর্থিক বিপ্লব। তবে এটি আমাদের জীবনে বিশাল এক সুযোগ তৈরি করবে। ভিডিও শেষ না করলে এই সুযোগের মাত্রা আপনি বুঝতেই পারবেন না। আপনি কি জানেন crypto এবং AI কিভাবে অর্থনীতিকে নতুনভাবে ডিজাইন করছে, কোন প্রতিষ্ঠানগুলো এগিয়ে আছে আর কিভাবে আপনি এই পরিবর্তনের অংশ হতে পারেন? তাহলে চলুন ভবিষ্যতের জন্য সুন্দর একটি পদক্ষেপ নিয়ে আলোচনা করি আপনার সাথে। cryptocurrency কেবল নতুন ধরনের মুদ্রা নয়, এটি হলো ডিস্ট্রিবিউটেড লেজার, মানে কোনো কেন্দ্রীয় ব্যাংকের দরকার নেই। যেমন বিটকয়েন এবং ethereum এখন বিশ্বে অবদান রাখছে লক্ষ লক্ষ লেনদেনে কোনো ব্যাংকের সহযোগিতা ছাড়া। আর এটি শুধু একটি প্রযুক্তি নয়, একটি নতুন সুযোগের দ্বার। টেসলা এখন বিটকয়েনকে সংরক্ষণ করছে। এটি বোঝায় যে বড় প্রতিষ্ঠানও বিশ্বাস করছে এই ভার্চুয়াল মুদ্রাকে। তার মানে সামনে আমাদের জন্য বিশাল এক পরিবর্তন আসছে। আগামী দিনে হয়তো আপনার মাসিক বেতন সরাসরি আসবে ডিজিটাল ওয়ালেটে, আর AI স্বয়ংক্রিয়ভাবে সেটিকে সঠিক বিনিয়োগে পাঠিয়ে দেবে। গোল্ডম্যান সার্চ সহ বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান AI ব্যবহার করছে হাজার হাজার লেনদেন দ্রুত এবং নিরাপদভাবে করার জন্য। এই প্রযুক্তি শুধু ধনী দেশগুলোর জন্য নয়, বরং উন্নয়নশীল দেশের মানুষের জন্যেও এক নতুন দরজা খুলে দেবে। বর্তমানে Ethereum blockchain A I supported data দিয়ে বড় বড় আর্থিক সিদ্ধান্ত নিচ্ছে। এটি শুধু কোম্পানির জন্য নয়, আপনার জন্যেও সুযোগ তৈরি করবে। তাহলে আপনি কি প্রস্তুত? বাজার পরিবর্তন হচ্ছে, প্রযুক্তি পরিবর্তন হচ্ছে, তাহলে আপনিও কি নিজেকে পরিবর্তন করছেন? crypto এবং AI কেবল ভবিষ্যতের অর্থনীতি নয়, এটি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটি সুযোগ। তাহলে আজই শুরু করুন ছোট পদক্ষেপ দিয়ে। মনে রাখুন, সুযোগ চিরকাল আসে না, কিন্তু আপনি প্রস্তুত থাকলে তা আপনার হয়ে যাবে।